হ্যালো ফ্রেন্ডস, আজকে ভূমি একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো আমি একটু বেলা করেই আজকে ভিডিওটা মানে স্টার্ট করলাম। এখন বাজে একটা আটান্ন, মানে দুটো বাজতেই যায়, দু মিনিট আর বাকি আছে। তা আজকে আমার যেহেতু ভূমি একাদশী, মানে একাদশী বছরের মধ্যে একটা একাদশী আজকে, তাই একটু সব কিছু সেরে ফেরে এসেই আমি আজকে ঠাকুর ঘরে ঢুকলাম, স্নান করলাম, মাথাটা একটু শ্যাম্পু করলাম, তারপরে তোমার অনেক কাজ করলাম আজকে, ঘর দোয়ার ঝাড় পরিষ্কার, ফ্রিজ পরিষ্কার করলাম, তারপরে তোমার হচ্ছে অনেক কিছু অনেক কাজ টাজ করে এসে স্নান করে তারপরে তোমার হচ্ছে এই আমি ঠাকুর ঘরে ঢুকলাম। যদিও ঠাকুর পুজো টুজো সব কমপ্লিট। আর এই দেখো এখন আমি কি খাবো একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমরা তো আজকের দিনে আশের কিছু খাই না, মানে ওই রান্নাঘরের ওদিকের কিছু বাসনেও খাবো না, কিছু খাবো না, মানে সর্ষে বর্জন করি আমরা একাদশীতে। তাই আজকে আমি কি খাবো তার আগে আমার ঠাকুরের সাথে একটুখানি তোমাদের মানে ঠাকুরকে একটু দেখাই। দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, এই দেখো গোপাল সেবা পুজো হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরের লক্ষ্মীর ঘট পেতে দিয়েছে আমার মেয়ে, ও সেবা করে তারপরে তোমার ও স্কুলে গেছে, ওর একটু দরকার আছে আজকে স্কুলে, তাই আজকে আবার গেছে। এই যে আমার মা সরস্বতী। আর দেখো সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করে সকালবেলা সব কিছু করে রেখে কিন্তু ও স্কুলে চলে গেছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার গুরুবর্গদেরও সুন্দর করে সাজিয়ে রেখে উনি মানে আমার মেয়ে চলে গেছে, ঠিক আছে। আর দেখো আমি এখন খাবো হচ্ছে এই দেখো আলু ভাজার সাথে বাদাম কটা ভেজে নিয়েছি, একদম সানফ্লাওয়ার তেলের সাথে শুধু সন্দক নুন দিয়ে আলুটা ভেজেছি। আর এই দেখো একটু চা করব, এখন চা খাবো, তারপরে করব হচ্ছে সটির পরোটা। সটির পরোটার জন্য এই দেখো আলু প্রেশার কুকারে কিন্তু পুরো রেডি করে রেখে দিয়েছি। আলু কেটে এটা একটু সিটি দিয়ে সেদ্ধ করে নেব, ভালোভাবে সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ করতে হবে। আর চায়ের জন্য আমার ইন্ডাকশানে করি আমি সব কিছু, দেখতেই পাচ্ছ। গ্যাস ওভেনও আছে, কিন্তু আমাদের দুজনের জন্য গ্যাস ওভেনটা বাড়াই না, ইন্ডাকশানেই সব করি আর কি। এখন একটু চা আর আলু ভাজাটা খেয়ে নেব, আর পুজো তো কমপ্লিট হয়েই গেছে। আর এই সটির পরোটা করব আর একটু আলুর তরকারি করব। আলুর তরকারি বলতে কি, ওই কিছু ফোড়ন ফোড়ন দিয়ে না, আমরা শুধু জিরে ফোড়নটাই খেতে পারবো, বুঝতে পেরেছো? তাই তোমার হচ্ছে জিরে ফোড়ন দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে আর টমেটো কেটে কাঁচা লঙ্কা দিয়ে শুধু আলুর তরকারিটা করব। কোনো হলুদ আর সন্দক নুন ছাড়া অন্য কোনো নুন আমরা ব্যবহার করি না এই আজকে একাদশীর দিনে। আর একটু চা খেয়ে তারপরে তোমার হচ্ছে অন্য অন্য কাজ আর যা যা আছে এই ঠাকুরের দিকেই চলে যাবে আজকে সারাটা দিন। তারপরে আবার সন্ধেবেলার সব খাবার টিফিন রেডি করা। একাদশীর দিন একটুখানি বেশি ঝামেলা বলতে সেদিনকে তো আর ভাত টাত খাই না, তাই অনেক কিছু একটু করতে হয়, বুঝতে পেরেছো? যেমন সটির পরোটা করতে হয়, সাবুর পোলাও করতে হয়, তারপরে তোমার হচ্ছে সাকার করতে হয়। আমরা শ্যামা চালটা নিই না, শ্যামাটা আমরা খাই না। আর অনেক কিছু করি, তারপরে রাঙা আলুর পায়েস করি, অনেক কিছু অনেক কিছু একটা একটা করে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, এখনও যদি পারি অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে একাদশী হচ্ছে মহাব্রত, এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। দেখো চাটা রীতিমতন ফুটছে, আর আমি এবার চাটা আলু ভাজা দিয়ে খাবো, ততক্ষণের জন্য একটু চোখ রাখো। এই দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি আর আঠেরোশোতে দিয়ে দিয়েছি, আর আমার চা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? যেহেতু চাটা একটু বেশি হয়েছে বলে গ্লাসে নিলাম, নাহলে কাপেই নিতাম। চাটা একটু বেশি হয়ে গেছে, মানে অল্প একটু করতে গেছিলাম অনেকটা হয়ে গেছে। তা এখন একটু এটাই খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে তো এই সটির পরোটা আলুর তরকারি টরকারি করতে একটু টাইম লাগে। একাদশীর প্রচুর মাহাত্ম্য জানো তো। আমি কোনো উপোস করি না, কোনো ঠাকুরের উপোস করি না, আমি শুধু একাদশীটাই করি। মানে একাদশীটা যে মাসে দুটো হয় পনেরো দিন বাদে বাদে, সেই দুটো একাদশী আমি করি। আর একাদশী করলে কোনো রকম কোনো দেবদেবীর উপোস করতে হয় না, কারণ মহাশ্রেষ্ঠ একাদশী হচ্ছে, শ্রেষ্ঠ উপোসই হচ্ছে একাদশী। তাই যারা পারো, যাদের মানে কি বলবো যে প্রত্যেক মাসে সপ্তাহে সপ্তাহে উপোস করছো, তাদের কথা বলবো, তারা এত উপোস টুপোস করো না, শরীরের পক্ষেও তো অনেকটাই ক্ষতি। তাই একাদশীটা শুধু করো। একটা একাদশীর ব্রত করলে তেত্রিশ কোটি ভগবানের উপোস যে কটা করো সবার সমান একটা একাদশী। তার জন্য বলবো প্রত্যেকের কাছে আমার অনুরোধ, চেষ্টা করো একাদশীটা করার। একাদশীটা এমন কিচ্ছু ভয়ের ব্যাপার নেই। আমি তো আজকে আঠেরো বছর ধরে একাদশী করি, আঠেরো বছর হয়ে গেছে আমি একাদশী করি। তাই কি বলবো আর এর এর থেকে আর বড় কিছু বলার নেই যে একাদশীর মাহাত্ম্য কত, সেটা হয়তো বলে শেষ করা যাবে না। যারা যারা একাদশী এখনও করো না, তারা খুব তাড়াতাড়ি একাদশী ধরো, ঠিক আছে? আর একাদশীতে কিছু খাওয়া যায় না, এটা ভুল কথা। একাদশীতে অনেক কিছু খাওয়া যায়। একাদশীতে সটির পরোটা খাওয়া যায়, সাবুর পোলাও খাওয়া যায়, কাঁচকলা, পেঁপে, আলু, রাঙা আলু, তারপরে এইসব দিয়ে একটা তরকারি করে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে ঘি ঠি দিয়ে একটা তরকারি করে খাওয়া যায়। শ্যামা চালের ভাত খাওয়া যায়, মানে ভাত বলতে শ্যামা চালের অন্ন যেটা বলি সেটা খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়। আর যারা বলে একাদশীতে শুধু উপোস করে থাকতে হয়, সেই কথা শুনবে না। তাদের জেনে মানে উপোস যারা করে তারা হচ্ছে বড় বড় বৈষ্ণবরা, তাদের মতন আমরা পারবো না, আমরা করিও না যেহেতু। তারপরে ফল, নানান রকমের ফল খাওয়া যায়, ঠিক আছে, আরও অনেক কিছু করে খাওয়া যায়। তারপরে কুটের আটার পরোটা করে খাওয়া যায়, পানি ফলের আটার পরোটা করে খাওয়া যায়, ছানা খাওয়া যায়, দুধ খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়।
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত একটুখানি ভিডিওটা দিয়ে নিলাম, কারণ এরপরে আর কখন ভিডিও করতে পারবো জানি না। স্নান করে এসেছি, মাথার চুলটাও ঠিক করে শুধু একটু সামনেটা আঁচড়িয়ে যা সিঁদুরটা পরেছি, মাথার চুলটাও ঠিকঠাক এখন আঁচড়াতে পারিনি। এগুলো সব কমপ্লিট করে তারপরে আস্তে আস্তে আঁচড়াবো। মেশিনে কাঁচাও হয়ে গেছে, এগুলো যে মেলতে যাব সেটারও এখন সময় নেই, একটুখানি খেয়ে ওগুলো মেলতে যাব। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একাদশী ব্রতটা পালন করবে, ঠিক আছে? কমেন্টস রেখো আজকের ভিডিও কেমন লাগলো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য চোখ রাখো আমার ভিডিওর ওপরে। টাটা, শুভ দুপুর।